বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি এখন আপনাদের সামনে পবিত্র মিনা প্রবন্ধটি পাঠ করছি। পবিত্র মিনা। পবিত্র মিনা হল সৌদি আরবে অবস্থিত মক্কা শহরের নিকটবর্তী একটি উপত্যকা, যাহা হজের সময় লাখো মুসল্লির সমাবেশের জন্য পরিচিত। ইহা হজের আনুষ্ঠানিকতার অংশ হিসাবে শয়তানের প্রতিস্তম্ভে পাথর নিক্ষেপের মতো গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনের স্থান, যেখানে 1 লক্ষেরও বেশি শীততাপ নিয়ন্ত্রিত তাঁবুতে হাজিগণের থাকার ব্যবস্থা করা হয়। মক্কা হইতে মিনার দূরত্ব 5 কিলোমিটার এবং ইহা মক্কা হইতে আরাফাতের দিকে যাওয়ার সড়কের পাশে অবস্থিত। এর আয়তন প্রায় 20 বর্গ কিলোমিটার। আরাফার দিন ফজর পর্যন্ত মিনা অবস্থান করেন হাজিরা। মিনায় অবস্থান করা সুন্নত। মিনাতে অবস্থানের পর 9 ও 10 জিলহজ আরাফা মুজদালিফায় অবস্থানের পর 10 জিলহজ সূর্য ওঠার পূর্বেই আবার মিনার উদ্দেশ্যে রওনা হন হাজিরা। মিনা গিয়া দুপুরের পূর্বেই জামারাতে আকাবায় অর্থাৎ বড় জামারায় 7টি কঙ্কর নিক্ষেপ করেন হাজিগণ। এরপর 11 ও 12 জিলহজ ও মিনায় অবস্থিত জামারায় কঙ্কর নিক্ষেপ করেন হাজিরা। মিনা প্রান্তরে শয়তানকে পাথর নিক্ষেপ করা হাজিগণের জন্য ওয়াজিব। এই কাজটি যথাযথভাবে আদায় করিতে না পারিলে বা কোনো কারণে ছুটে গেলে হজ পালনকারীকে কাফারা হিসাবে কুরবানি দিতে হয়। প্রিয় ও সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।